ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 19 জুলাই 2024 শুক্রবার, তেসরা শ্রাবণ, শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে 2:55 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং শুক্রের নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র গমন করতে থাকবে। অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনে মূলত যে গ্রহগুলি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শুক্র, বৃহস্পতি, কেতু এবং অবশ্যই চন্দ্রদেব। এই চারটি গ্রহের ভালো অবস্থান যদি আপনার নাটাল চকে থাকে, যে দশাগুলো চলছে তার মধ্যে যদি এই গ্রহগুলি থাকে, গ্রহের দশা থাকে, তাহলে ভালো মন্দ যেগুলো বলা হবে সেগুলো মিলবে, আদারওয়াইজ মিলবে না। তাই একটু সতর্কতার সঙ্গে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট কাজগুলো করার জন্য সময়কে উল্লেখ করে, সময়কে গ্রহণ করে সঠিক সময় সঠিক কাজগুলো করার দরকার থাকে। তাই পঞ্চাঙ্গ চলুন সরাসরি আলোচনায় যাই। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের দিনটা যেহেতু শুক্রবার, তাই শুক্রদেবকে তো অবশ্যই স্মরণ করছেন। প্রেমানন্দের দিন, চারুকলার দিন, জামা কাপড় কেনাকাটি করতে যাচ্ছেন, ভালো হবে। শিল্পকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছেন। আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কুকিজ নিয়ে কাজকর্ম করেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন এবং ভ্রমণ ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। মূলা নক্ষত্র দিয়ে যেহেতু মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকছে, 2:55 পর্যন্ত চন্দ্র, তাই ভয়ঙ্কর কোনো কাজকর্ম করতে যাবেন না। যুদ্ধ নেই মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। 2:55 মাঝরাত্রির পর থেকে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই জোর করে ছলনা মন্দ কাজে বা সংঘাতে জড়িয়ে পড়তে যাবেন না। শত্রুদের ধ্বংস করার তো আজকের দিনটা ভালো, কিন্তু সতর্কতার সঙ্গে এগোতে হবে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করেন, যারা বাড়ি যন্ত্রপাতি বা সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5:03 এবং সূর্যাস্ত হবে 6:23।
ত্রয়োদশী থাকছে আজকের দিনে 7:41 পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রে স্থাপত্য কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। যাগযজ্ঞ উপবাস থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর আজকের দিনে নতুন বাড়িতে যাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাবেন। তবে ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পেলেও ভ্রমণ আজকের দিনে খুব প্রয়োজন না হলে না যাই ভালো। চতুর্দশী পড়ছে এরপরে 7:41 পর থেকে। যারা অস্ত্র শস্ত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, অবশ্যই যারা লিগ্যাল কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো, আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে 2:41 পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। শিক্ষা ও জ্ঞানের আলোতে নিজেকে আলোকিত করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। বৈধৃতি যোগের পরে শুরু হতে যাচ্ছে। সমালোচনামূলক কাজ বা স্কিমিং করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। মানসিক এবং শারীরিক ক্ষমতা বাড়ানোর জন্য যোগা প্রাণায়াম করুন। অপ্রতিরোধ্য গতিতে যদি এগোতে পারেন কাজের ক্ষেত্রে তাহলে ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে আজকের দিন 8:18 পর্যন্ত সময়। একটা চাপা উত্তেজনা বা টেনশন আপনার মধ্যে কাজ করতে পারে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। তো তৈতিলকরণ এরপরে শুরু হয়ে যাচ্ছে। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণ 7:41 পর থেকে শুরু হয়ে যাবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। IT সেক্টরের সঙ্গে কাজকর্ম করছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন মোটের উপরে। যারা public speaker, writer, philosopher, spiritual teacher, ministerial লেভেলে কাজকর্ম করেন, লয়ার, পলিটিশিয়ান, বিজনেস পিপল, যারা সেলস এবং মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ডক্টর, হিলার এবং ফার্মাসিস্ট, যারা ক্রীড়াবিদ, এছাড়া যে সমস্ত বন্ধুরা ফাইন্যান্সিয়াল সেক্টরে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। যারা অ্যাস্ট্রোনট আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বডিগার্ড, রেসলার যারা আছেন, হোমিসাইড স্কোয়াডের কাজকর্ম করছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র, ব্ল্যাক ম্যাজিক বা নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স, মেটাফিজিক্স, ম্যাথামেটিক্স এই সমস্ত নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 2:55 মাঝরাত্রি পর্যন্ত ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা ও পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
2:55 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:37 থেকে 3:37 থেকে 4:20 ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:09 পর্যন্ত। অমৃতকাল থাকছে 8:39 থেকে 10:13 পর্যন্ত। এটা আপনার হচ্ছে রাত্রিবেলা পড়ছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:53 থেকে 2:50 পর্যন্ত সময়। রবিযোগও পাচ্ছেন আপনারা 5:03 থেকে 11:21 রাত্রিবেলা পর্যন্ত। এছাড়া মাঝরাত্রের পরে 2:55 থেকে 5:03 পর্যন্ত সময় পাচ্ছেন। এই যোগেতে আপনারা কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, ওষুধ সংক্রান্ত যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডিট সাইন করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা গভর্নমেন্ট সেক্টরে কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, কোনো টাই আপ করে কাজকর্ম করতে যাচ্ছেন বা জব জয়েনিংয়ের জন্য যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। গভর্নমেন্ট সেক্টর, অন্য সেক্টর না। অমৃতকাল থাকছে আজকের দিনে 5:03 থেকে 6:39 49 পর্যন্ত সকালবেলা, 1:03 দুপুরবেলা থেকে 2:50 দুপুরবেলা, 4:36 থেকে 6:23 পর্যন্ত সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা 7:48 থেকে 9:14 পর্যন্ত সময় এবং মাঝরাত্রিতে 2:55 থেকে 3:38 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10:39 থেকে 11:22 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রিবেলা এই সময়টা। এছাড়া ভোরবেলা 3:38 থেকে 5:03 ভোরবেলা 20 তারিখ পড়ে যাবে, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। শুভ উদ্যোগের জন্য অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 5:03 থেকে 8:23 পর্যন্ত সকালবেলা এবং 11:39 সকালবেলা থেকে দুপুরবেলা 1:23 পর্যন্ত এবং 4:43 থেকে 6:23 পর্যন্ত সময়। এছাড়া 11:43 রাত্রিবেলা থেকে 3:39 43 ভোরবেলা পর্যন্ত সময়টাও লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ করার জন্য বিশেষ বিশেষ সময়কে নির্ধারিত করা হয়েছে, সেই সময়ে ইম্পর্টেন্ট কাজগুলো করলে ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে যদি কোনো লিখিত চুক্তি করতে হয়, কোনো স্থানে ভ্রমণ করতে যাচ্ছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো ডিসিশন মেকিংয়ের দরকার আছে, ভ্রমণ করতে যাচ্ছেন, মিডিয়া প্রকাশনা বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র এবং ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে চাইছেন, তাহলে আমি বলবো 6টা 9 মিনিট থেকে 7টা 16 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 9টা 3 মিনিট থেকে রাত্রিবেলা 9টা 56 মিনিট পর্যন্ত এবং 3টে 16 মিনিট ভোর রাত্রি থেকে 4টে 10 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত হতে চাইছেন বা প্রেমে ভ্রমণ করতে চাইছেন, নান্দনিক কাজকর্ম করেন, প্রেম বিবাহের কথাবার্তা বলতে চাইছেন, রোমান্সের জন্য কাউকে লেটার দিতে চাইছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গমের জন্য চেষ্টা করছেন আজকের দিনে, শিল্প সাহিত্য নৃত্য বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো বিশেষ ইম্পর্টেন্ট কাজ শুরু করবেন, সেক্ষেত্রে 5টা 3 মিনিট থেকে 6টা 9 মিনিট সকালবেলা, 12টা 50 মিনিট থেকে 1টা 56 মিনিট দুপুরবেলা, 8টা 10 মিনিট থেকে 9টা 3 মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে 2টো 23 মিনিট থেকে ভোররাত্রি 3টে 16 মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, ভালো ফল পাবেন। যারা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল এবং চর্মদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, যারা স্ক্র্যাপ নিয়ে কাজকর্ম করেন, লোহা, সীসা, কাঁচ, তেল, পেট্রোল, কেরোসিন এই সমস্ত নিয়ে কাজকর্ম করছেন এবং যারা অ্যাকাউন্টসের কাজকর্ম করেন এবং ব্যাংকেতে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, নতুন বাড়ি দেখাশোনা করার জন্য যাচ্ছেন এবং কৃষিভিত্তিক যে কোনো লেনদেনের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাহলে এই সময়গুলো ব্যবহার করুন। 8টা 23 মিনিট থেকে 9টা 29 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 10 মিনিট বিকালবেলা থেকে 5টা 16 মিনিট সন্ধ্যার সময় পর্যন্ত এবং 10টা 50 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়টা কাজে লাগাতে চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে রাহু অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 3 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ হয়ে যাবে। আর এই সময়টা কালবেলাও থাকছে অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 43 মিনিট থেকে 8টা 36 মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 12টা 9 মিনিট থেকে 1টা 3 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে 8টা 23 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে 9টা 3 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলি অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।